আচ্ছা, তিনখানা কাঠ, একখানা কাঠ আপনারা যারা পেয়েছেন এবং অগ্নিকে যখনই আমরা দেবো, অগ্নিদেবকে আমরা যখনই দেবো তখন সেটাকে শ্রদ্ধা সহকারে দেবো। ওম সমিধাগ্নি ধুবস্বত ঘৃতৈ বোধয়া অতিথির অস্মিন অব্বা জুহতনম ওম স্বাহা। থাকতে হবে, পিছনেরটা দিয়ে হবে, ঠিক আছে? আচ্ছা, নমস্কার দিন। ইদমগ্নয়ে ইদন্ন মম। আবার আর একখানা নিন। ওম সুসমিদ্ধায় শোচিষে ঘৃতং তীব্রং জুহতনম অগ্নয়ে জাত বেদাসে ওম স্বাহা। নমস্কার দিন। নমস্কার দিন। ইদমগ্নয়ে জাত বেদসে ইদন্ন মম। তৃতীয় কাঠটা নিন। ওম উপতাগ্নে ভবিষ্মতি গীতাচর্যন্ত অর্যত যুধস সমিধ মমঃ ওম স্বাহা। নমস্কার। ওম পঞ্চসন্ত পুরুষ আবিবেশ তন্নন্ত পুরুষে অর্পিতানি এতত্তাত্র প্রতিমন্নান অস্মিন ময়য়া ভবিষ্যতব্য ওম পঞ্চপ্রাণেভ্য স্বাহা। নমস্কার। আভ্য পঞ্চপ্রাণেভ্য নমঃ। ওম পঞ্চসন্ত পুরুষ আবিবেশ তন্নন্ত পুরুষে অর্পিতানি এতত্তাত্র প্রতিমন্নান অস্মিন ময়য়া ভবিষ্যতব্য ওম পঞ্চনাগাদিবাভ্য স্বাহা। নমস্কার। আভ্য পঞ্চনাগাদিবাভ্য নমঃ। ওম পঞ্চসন্ত পুরুষ আবিবেশ তন্নন্ত পুরুষে অর্পিতানি এত পঞ্চ জ্ঞানেন্দ্রিয় স্বাহা। আভ্য পঞ্চ জ্ঞানেন্দ্রিয় নমঃ। ওম পঞ্চসন্ত পুরুষ আবিবেশ তন্নন্ত পুরুষে অর্পিতানি এত তাত্র প্রতিমন্নান অস্মিন ময়য়া ভবিষ্যতব্য ওম পঞ্চ কর্মেন্দ্রিয় স্বাহা। নমস্কার। নমস্কার। আভ্য পঞ্চভূতেভ্য জল। ওম সত্যং দেশি পুরা সংগীত সদায় মাতা। ওম দক্ষিণাত্মক দেশি পুরা সংগীত সদায় মাতা। ওম প্রতিচ্যাঙ্গ দেশি পুরা সংগীত সদায় মাতা। ওম উদিচ্যাঙ্গ দেশি পুরা সংগীত সদায় মাতা। ইতি দেব পরি লোক ডান ভাগে। ওম অগ্নয়ে কুটুরালভতে ওম স্বাহা। নমস্কার। এইদম অগ্নয়ে নমঃ। উত্তর ভাগে ওম সোমায় হংস নালভতে ওম স্বাহা। নমস্কার। ইদম সোমায় নমঃ। মাঝখানে ওম অগ্নি সমাভ্যম শাসনালভতে ওম স্বাহা। এবং অগ্নি সমাভ্যম ইদম নমঃ। আবার মাঝখানে ওম প্রজাপতয়ে নালভতে ওম স্বাহা। ইদম প্রজাপতয়ে ইদম নমঃ। ওম ওম উভা মাইন্দ্রিয়াগ্নি আহুবদ্ধ ওম স্বাহা। নমস্কার। ইদম উভয়ভ্য ইদম নমঃ। ওম উভারাধস সমাদয়দ্বৈ ওম স্বাহা। এইদম উভয়ভ্য ইদম নমঃ। ওম উভা দাতারাইশাম রৈনাম ওম স্বাহা। এইদম উভয়ভ্য ইদম নমঃ। ওম উভবাদস্য সাতয় উপমাব ওম আকুবহ ওম স্বাহা। ইদম ভদ্রেশ্বরায় নমঃ। ওম অগ্নিবীরে পুরোহিত নির্দিশ্য দেবম মৃত্যুঞ্জম হোতরম রত্নধাতমম ওম স্বাহা। ইদম অগ্নয়ে ইদম নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ ওম স্বাহা। এইদম মন্ত্রেশ্বরায় নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ ওম স্বাহা। এইদম মন্ত্রেশ্বরায় নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ ওম স্বাহা। এইদম মন্ত্রেশ্বরায় নমঃ। ওম জন্মেদমভি শোচতি येন येন বা কীর্তং পৌরুষান্ন দৈবাৎ স্তৌমি দেবা পৃথিবী নাপিত জোহ বিমিতেন মুঞ্চন্ত মংহস ওম স্বাহা। এইদম পাপ মোচনায় তানান্যন বিশ্বজতানি পরিতা বভুব যৎকমাস্তে যুমস্তনয়স্তু বয়ম শ্যাম পতৈরৈনাম ওম স্বাহা। এইদম প্রজাপতয় ইদন্ন মম। ওম অনমিত্রা বরুণ ঘৃতয় গভ্যুক্তি মোক্ষতম মধ্যারাংসি শুক্রতম ওম স্বাহা। এবং মিত্র নমঃ। ওম অশ্ববতী গোমতীর্ণ উষাস বীরবতী শতমিচ্ছন্তু ভদ্রা ঘৃতং দুহানা বিশ্বত কবিতা ভুজুমপাদ স্বস্তি সদানম। ওম স্বাহা। নমস্কার। ইদমগ্নয় ইদম নমঃ। ওম ঘৃতবতী ভুবনানম অভিষ্যবি পৃথিবী মধু দুধে সুকেশসা দেবা পৃথিবী বনস্য ধর্মনা বিষ্কবিতে অজরে ভুরি রেতসহ। ওম স্বাহা। নমস্কার। ইদমগ্নয় ইদম নমঃ। ওম আয়ুষ্মান অগ্নি হবিষ্য বিধান ঘৃতয় প্রতীক ঘৃতয় নিবেদি ঘৃতং পিসা মধুচারু গভ্যং পিতেম পুত্রম অভিত্রতাদিমান্তম। ওম স্বাহা।
জলাকমা গুজবি নাকি? হ্যাঁ, জলাকমা গুজবি নাকি? এটা ঘুম কাটছে।
ছবি খালি ছবি।
জীবনায় কমজ্ঞাত রাজক্ষাৎ অগ্নিগ্রাহির্য গ্রাহ ইয়াদত্তনং তস্য ইন্দ্রং অগ্নিন্ন প্রমুক্তমেহম। ওম স্বাহা। ইদমগ্নয় ইদন্ন মম। ওম য় মৃত্যু অন্তরিক্ষং নীত এব
6,500 নাকি?
স্তপদ স্পর্শমেনং শত শারদায়। ওম স্বাহা। ইদমগ্নয় ইদন্ন মম। ওম সহস্রক্ষেণ শতবীর্যেণ শতায়ুষ হবিষা হবিষাः সমেন নমঃ। ইন্দ্র যথৈনং শরদ নয়ত্যতি বিশ্বস্য দুরিতস্য পরমम्। ওম স্বাহা। ইদমগ্নয় ইদন্ন মম। ওম শতং জীবে শরদ বর্ধমানঃ শতং হেমন্তান হর্মনেম। ওম স্বাহা। ইদমগ্নয় ইদন্ন মম। ওম প্রবিশতং প্রাণাপান বন তবাবহাদিব গজম দণ্ডে যস্ত মিতব্য জ্ঞানাহুতি তরা নক্ষত্তমঃ। ওম স্বাহা।
ইদমগ্নয়িদं নমঃ। ॐ ইহৈব স্তनं প্রাণা প্রাণো মাপ গতমিত যুগম শরীরম শরীরম সন্নাঙ্গানি জারছে বহতং পুনঃ। ॐ স্বাহা। ইদমগ্নয়িদं নমঃ। ॐ জরায়ৈ तपायि তদামি জরায়ৈः ধুমানিতः জরাত ভদ্রাগ্নিশ্চ বন্যেন যন্তু মিত্তব ইয়ানাহুরিতমা হুরিতারণক্ষতম। ॐ স্বাহা। ইদমগ্নয়িদं নমঃ। ॐ ভিত্তা জরিমান হিত গামুক্ষমনমিব রজ্জः यस्ता মৃত্যুর অভ্যন্তস্থ যৈমানং সুপাশুষাহতমুক্তে সপ্তস্য হস্তাভ্যাं মুদমুঞ্চत् বৃহস্পতিः। ॐ স্বাহা। ইদমগ্নয়িদं নমঃ। ॐ ক্ষত্রিয়া यत् নিমিতः যমিশं यत् जुহ মুঞ্চামি বরুণস্য পাশাৎ পাশাৎ অনাদশं ব্রহ্মণত্ত কৃণোমি শিবেতে দেবাপীতি ঊর্ধ্বস্থান। ॐ স্বাহা। ইদমগ্নয়িদं নমঃ। ॐ শঙ্কে অগ্নি মহাধীরं ক্রতু সংসোম মহৌষধ এবা অহং তাং শক্তিয়ামি জামি সংজ্ঞা।